আমরা এখন খালি পায়ে ঝিরিপথে সামনে আগাচ্ছি। পাহাড়ের এই ঝিরি ধরে হাঁটতে হাঁটতে বনের একটা জায়গায় এসে আমরা একটা ডুমুর গাছের দেখা পেলাম। উইপুংদা, ডুমুর হবে নাকি?
ডুমুর খাওয়া যায়, দেখি টেস্ট হ্যাঁ।
পাকা দেখে নেন তো। এখন আছি আলীকদমের জ্বালানিপাড়া। আমার সাথে আছেন মুইপং, আর আমরা এখন যাচ্ছি ক্লিন্টনের বাড়িতে, সেখানে থাকবো। আমরা যে গ্রামে যাচ্ছি এটার নাম হচ্ছে সিদ্দিংপাড়া। ক্লিন্টই হেঁটে যাচ্ছে, আমরা একটা ছোট ঝিরির উপর দিয়ে, কাঠের ব্রিজের উপর দিয়ে পার হচ্ছি। এই জায়গাটা খুব সুন্দর। এ পাশে পাহাড়ে পেঁপে বাগান, চারিদিকে পাহাড়, ওইদিকে জুমের ধান চাষ হচ্ছে, চারিদিকে ঝিঝি পোকার ডাক, ফিঙ্গে পাখির ডাক, আরও নাম না জানা কত রকম পাখির ডাক। এই জায়গা আসলে অসম্ভব সুন্দর, তবে অনেক দুর্গম। সামনে জুম চাষ হচ্ছে এখানে পাহাড়ের নিচে, আর ওইদিকে পাহাড় থেকে শাকসবজি পণ্যদ্রব্য নিয়ে বাজারের দিকে নিয়ে যাচ্ছে স্থানীয় অধিবাসীরা। ওনারা এদিকে আসতেছে, এই যে বড় ঝুড়িতে করে মিষ্টি কুমড়া। হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে, তাই গাছের নিচে ছায় আমরা বিশ্রাম নিচ্ছি। ওই যে দেখা যাচ্ছে ছোট পাহাড়ি ঝিরি, ঝিরি দিয়ে পানি। এই ঝিরিতে ছোটোখাটো মাছ পাওয়া যায়, চিংড়ি, কাঁকড়া সহ আরও অন্যান্য। এদিকেও আরেকটা ছোট পাহাড়ি ঝিরি, এই ঝিরি দিয়ে পাহাড়ি ঝর্ণার পানি ধীরে ধীরে মাতামুহুরী নদীতে যে মিশে যায়।
সিদ্ধ করা শেষ করে।
এই পাহাড়ের এখানে হলুদ চাষ করা আছে, প্রচুর হলুদ গাছ। এটা কি হলুদ ভাই?
বিনে হলুদ।
বিন? ও, বিন হলুদ।
বিন হলুদ। বিনে হলুদ।
এখানে আরেকটা ঝিরি, বাঁশের সাঁকো, এই ঝিরিতে পানি আসতেছে। ওদিকে বাঁশঝাড়। আমরা এখন খালি পায়ে ঝিরিপথে সামনে আগাচ্ছি। ক্লিন্টয়দা আমাকে বলেছিল 10 মিনিটের রাস্তা, কিন্তু আমি 1.5 ঘন্টা পর্যন্ত হাঁটার পরে এখনো পৌঁছতে পারিনি। এই 10 মিনিট শেষ হবে না আর না। তবে ঝিরির পানিগুলো খুব ঠান্ডা, ইচ্ছে করতেছে এখনই গোসল করতে।
এখন এই ঝিরি শেষ করে এই পাহাড় বেয়ে উপরে উঠলেই আমরা পাড়ায় পৌঁছে যাব, খিডডিং পাড়া। ভাই আপনার 10 মিনিট, আমার 2 ঘন্টা। ওইদিকে মুইপং দা আসতেছে। আমরা পাড়ায় এসে পৌঁছলাম। এখন যে ঘরে থাকবো এখনো সেখানে যাইনি। চারিদিকে সব উঁচু উঁচু পাহাড়। এখানে একটা মাচার মধ্যে বসে আমরা বিশ্রাম নিচ্ছি, উপরে গাছ। অবশেষে আমরা কাঙ্ক্ষিত সেই ক্লিন্টয়দার বাড়িতে এসে পৌঁছলাম। দাদা সোলার থেকে আমাদেরকে ফ্যানের ব্যবস্থা করে দিয়েছেন। আর এখানে খুব মিষ্টি একটা কালারের একটা বাঙ্গি, আমি এত সুন্দর বাঙ্গি কখনো দেখিনি। মুইপংদা, বাঙ্গির কালারটা বলেন তো।
কালারটা খুব জোস এবং এটা হয়তোবা খেতে অনেক মজা।
খেতে তাই মিষ্টি বাঙ্গি খাওয়ার পর এখন আমাদের রান্না বান্নার আয়োজন চলতেছে। চুলায় আগুন জ্বালানো হয়েছে। কি মরিচ এটা?
পাহাড়ি মরিচ।
পাহাড়ি মরিচ। পাহাড়ি মরিচ দিয়ে ডিম ভাজি, করলা ভাজি। করলাটাকে কি বলেন আপনারা?
তিনচার।
তিনচের, তিনচের ভাজি হবে। নি চালের ভাত। হাতের ওইটা দিয়ে কি করেন?
ওইটা আমি
হামানদিস্তা। কি বলেন আপনারা? লিঙ্কো ক্রকরাং, এটা হচ্ছে হামানদিস্তা। মরিচগুলোকে ভর্তা করা হচ্ছে।
ফ্লেভারটা অনেক ভালো।
কলা পাতার ভিতরে করে ভাত পরিবেশন করা হয়। কলা পাতার ভিতরে ভাত থাকলে ভাতের ফ্লেভারটা খুব সুন্দর থাকে। এটা
করলা
করলা ভাজি, এটা হচ্ছে ডিম ভাজি। আমাদের আজকে দুপুরের খাবার এগুলোই। আমরা এখন খেতংপাড়া থেকে ওই যে নিচে দূরে পাহাড়ের ঝিরিতে ঘুরতে যাব। এখন সকাল 8টা বাজে। ওই যে দূরে পাহাড়ে দেখা যাচ্ছে মেঘগুলা স্থির দাঁড়িয়ে আছে, সাদা মেঘ। আর এদিকে ঘন পাহাড়, জঙ্গল, কোনো কোনো পাহাড়ে বসতি আছে। আমরা ওই পাশে ঝিরির দিকে নেমে যাব আস্তে আস্তে।
পারবেন না আপনি।
উপরে দেখা যাচ্ছে এই খাড়া পাহাড় বেয়ে আমরা ওই নিচে ঝিরির দিকে নেমে যাব। নিচে ঝিরি, এখান থেকে আরো অনেক নিচে।
আমাদের সামনে আছে সেন্তুই।
আর এখানে আশেপাশে জঙ্গলে বনমোরগ, ভাল্লুক এবং ছোটোখাটো বন্যপ্রাণী পাওয়া যায়।
হ্যাঁ,
তো আমার সাথে তো বন্ধু আছে, অসুবিধা নেই।
আমি তো আছি তো।
স্কুল আছে, প্রাইমারি স্কুল ছোট বাচ্চাদের। আর আমরা পাহাড় থেকে নামতে নামতে নিচে ঝিরির দিকে চলে আসছি। এই যে এদিকে ঝিরি, এখন আমরা ঝিরি দিয়ে আরও ভিতরের দিকে চলে যাব। এখন একটা পাহাড়ি ঝিরি পার হয়ে আমরা ওইদিকে চলে যাব। ঝিরির পানি অনেক ঠান্ডা, আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এটা একটা প্রাইমারি স্কুল, এই প্রত্যন্ত জায়গাও শিক্ষার আলো পৌঁছে গিয়েছে, এটা একটা ভালো দিক। এটা পাহাড়ি ঢালে একটা আম বাগান, প্রচুর আম গাছ এখানে। চারিদিকে ঝিঝি পোকা ডাকছে, আর পিছন থেকে বাচ্চাদের স্কুলের পড়ার আওয়াজ শোনা যাচ্ছে। মুইপংদা, ক্লিন্টয়দা। পিছনে একটা জাম্বুরা গাছ দেখতে পাচ্ছেন কি না, এখানে অনেক জাম্বুরা ধরে আছে। পাহাড়ি ঝিরিপথে প্রচুর পাথর আছে, আর এই পাথরের ফাঁক দিয়েই কলকল ধ্বনি তুলে ঝর্ণার পানিগুলো এদিকে সরে যাচ্ছে। ঝিরিপথ ধরেই প্রায় 30 মিনিট হাঁটতেছি আমরা। এদিক দিয়ে আরও অনেক সামনে যাব এই ঝিরিপথ ধরে। চারপাশে ঘন জঙ্গল, যদি উপরে দেখাই বাঁশের বসার জায়গা মাচার মতো, এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছি। এখানে চারিদিকে কোনো জনমানবের কোনো চিহ্ন নেই। আচ্ছা ক্লিন্টুদা, আপনি তো জুম ঘরে যান, তারপর বিভিন্ন কাজে বনের ভিতরেও আপনি যান, সেখানে যে কখনো কি আপনি বন্যপ্রাণীর সামনে পড়ছেন বা কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে?
জি, হুম হুম। হ্যাঁ, জঙ্গলে একদিন গেছিলাম আমি জুমের, তো তখন জুমে গেছিলাম, কুয়াশা অনেক ছিলাম তখন। কুয়াশার মধ্যে এক বিরাট ভালুক দেখছিলাম আমি।
কালো ভালুক?
হ্যাঁ, ওইটা অনেক বড় ছিল।
আচ্ছা।
আর এ আসে ওই যে ভাগ আছে না ভাগ, ওইটা বড় ভাগ না আবার, ওইটা ছোট, হ্যাঁ ছোট ছোট জাত।
ওই ছোট ছোট বাঘ, বাগদাস বা আরো অন্যান্য প্রজাতির।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলো মানুষকে কামড় দেয় না, কিন্তু ভাগ বলে নিজে থেকে একটু ভয় থাকে আর কি, এরকমই থাকে।
আচ্ছা, স্বাভাবিক স্বাভাবিক।
হ্যাঁ, এরকমই আছে।
আর সাপের সামনে পড়ছেন?
জঙ্গলে একদিন দেখাচ্ছিল, আমি গেছিলাম জঙ্গলে এরকম খালের ভিতরে, খালে মারতে গেলেও মারতে চায় আমাকে, তো কেমনে মারবেন ওইটা?
হুম।
অজগর তো অনেক শক্তিশালী।
হ্যাঁ, অনেক বড় তো, এরকমই দেখা যায় জঙ্গলে, বিরাট জঙ্গলে এগুলো।
ছোট্ট এই গাছটা দেখতে পাচ্ছি, এই যে ছোট ছোট খয়েরি ধরে আছে। ম্রো ভাষায় এটাকে বলে প্রং, আর আমাদের সমতলের ভাষায় এটাকে বলে গম গাছ।
পাহাড়ে জঙ্গল।
পাহাড়ের, যদিও আমাদের সমতলের গম গাছ এরকম না, কিন্তু এই পাহাড়ি এটাকে প্রং বলে। ওরা বলে যে এটা এক প্রকার গম, কিন্তু এটা আসলে সমতলের গম গাছ এরকম না। পাহাড়ের এই ঝিরি ধরে হাঁটতে হাঁটতে বনের একটা জায়গায় এসে আমরা একটা ডুমুর গাছের দেখা পেলাম। মুইপুংদা, ডুমুর হবে নাকি?
ডুমুর খাওয়া যায়, দেখি টেস্ট করে দেখি।
পাকা দেখে নেন তো।
হ্যাঁ, পাকা ভালো ভালো তো না।
আমরা এখন পাহাড়ি ডুমুর, পাকা পাকা ডুমুর পেড়ে খাবো।
এই যে এটাও ভালো আছে, এটাও ভালো, এটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওটা পাখি খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা,
এই যে এই দুটো নিতে পারেন। হ্যাঁ,
এটা একটা, তারপর নিচে একটা। হ্যাঁ,
যাক, আমরা ওই যে ঝিরি আছে সামনে, ওই ঝিরির পানিতে ডুমুরগুলো পেড়ে খাবো। দারুণ অভিজ্ঞতা, তবে ভয়ও লাগে। ওই যে দেখা যাচ্ছে ডুমুর গাছটা, ওটা থেকে আমরা ডুমুর কেটেছি। ডুমুর পেড়ে ঝিরির পানিতে ধুয়ে এখন ডুমুর খাবো। এই যে ডুমুর, আমাকে এক পিস দিন।
এটা কি ডুমুর?
এটাই সেই ডুমুর।
জঙ্গলের পাহাড়।
তো আপনি কোথায় আছেন বর্তমানে?
এখন কোথায় আছে আমি নিজেও বলতে পারবো না।
ডুমুরের গাছ প্রথম কে দেখছে, আপনি না কে?
আপনি দেখছেন।
আমি দেখছি। আপনার খাওয়ার জন্য স্পেশাল। আপনি কেমন টেস্ট পাচ্ছেন এটা?
খুব মিষ্টি
শহরে আপনি যেরকম পান এরকম নাকি এর থেকে বেশি ডিফারেন্ট?
না, অনেক ডিফারেন্ট,
ও আচ্ছা, তাহলে তাহলে যারা আসতে চায় তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
অনেক ডিফারেন্ট। তাদেরকে আসতে মানা করব।
যেহেতু অতিরিক্ত টেস্ট।
অতিরিক্ত টেস্ট। সবচেয়ে বড় বিষয় হচ্ছিল যেই কষ্টটা, এটা ধারণারও বাইরে।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছিল যে আমরা তো আসলাম হচ্ছিল আলীকদম বাজার। আলীকদম বাজার থেকে এখানে কম করে হলো 20 কিলোমিটার।
20 কিলোমিটার হয়।
পাহাড়ি রাস্তা 20 কিলোমিটার অন্যরকম, সহজ জিনিস না, খুব কঠিন জিনিস, তাই না?
আচ্ছা,
বনের মাঝখানে ঝিরি, এইটাকে ম্রো ভাষায় বলে উমো, তুমো। আচ্ছা আচ্ছা, আমার বন্ধু আমাকে সংশোধন করে দিল তুমো। তুমো শব্দের অর্থ কি?
তোমার হচ্ছে ঝিরে পানি নাম।
ও, যে ঝিরি দিয়ে পানি নামে। খুব সুন্দর। এখানে একটা জিনিস দেখাতে চেষ্টা করি, একটা ছোট শামুক ঝিরির পানি থেকে পাথর বেয়ে বেয়ে উপরের দিকে যাচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা বিশ্রাম নেওয়ার জন্য একটা পাড়ায় আসলাম। এখানে কিছুক্ষণ বসে বিশ্রাম নিব। এখানে কিছু ঘর আছে, গরু পালে, ছাগল পালে। আমি একটা তেঁতুল গাছের নিচে বসছি, তেঁতুল ধরে আছে গাছে। মুইপং, তেঁতুল খাবেন? তেঁতুল গাছ থেকে তেঁতুল পারলাম, দেখি। এই যে তেঁতুল খাবো, কাঁচা তেঁতুল।
এখানেও আছে তো।
কই? ও আচ্ছা, ওই যে আরেকটা আছে, অর্ধেক ভেঙে গেছে। ও জাম্বুরা, ফাইন। ঝুড়িতে রেখে দেন, পাড়ায় যেয়ে খাবো। টংঘরে আসলি, এখানে বসে আমরা এখন জাম্বুরা খাবো, তেঁতুল খাবো, কিছুক্ষণ বিশ্রাম নিব।
কিন্তু এটা আরেকটু আপডেট করলে হয়তো আরেকটু ভালো হতো। ক্যামেরা? না না না, ওই যে তোমাদের চাই।
কোনটা ওই হয়েছে তো, এখানে ভালো না,
এখানে চারপাশটা খুব সুন্দর, আপনাদেরকে দেখাতে চেষ্টা করি।
এখন ভালো, এই যে দেখা যাচ্ছে এটা একটু বেশি একটু নতুন মনে হচ্ছে।
এটা তো নতুন।
বাঁশ দিয়ে বেড়া বুনতেছেন কিছুটা দূরে, আর এদিকে কলা বাগান, এটা আম গাছ, পাহাড়ে জঙ্গল, এদিক দিয়ে একটা ছোট ঝিরি গেছে। আমরা এদিক দিয়ে নেমে চলে যাব আমাদের পাড়ার দিকে। আর ক্লিন্ট গাছ থেকে জাম্বুরা পেরেছে, জাম্বুরা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। এই ঘরটা আসলে পাড়ার ছেলেরা এখানে বিশ্রাম নেয়, গল্প করে, আড্ডা মারে, আর ছোট বাচ্চারা পড়াশোনা করে। এটা একটা সামাজিক ঘর বলা যায়। ক্লিন্টন কোথায় যান?
চিন্তা কলা নিতে ওইখানে শিখতে।
তাই ওইখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে রান্না করবো ভালো করে ভাজাইয়া।
আচ্ছা যান যান যান, তাহলে তো ভালো হবে। আচ্ছা আচ্ছা, আলু আছে ঘরে?
হ্যাঁ আলু আছে, আলু আছে।
তাহলে আলু দিয়ে করেন, আলু দিয়ে করলা। আপনি যাচ্ছেন?
জি আমি
ভেরি গুড, যান। ওই ঝিরির ওই পাশে করলা বাগান আছে, ওইখান থেকে করলা পারবে। আমরা প্রায় 2.5 ঘন্টা পথ চলে এই যে এদিকে পাহাড় দেখা যাচ্ছে, এরকম আরও 5টা 6টা পাহাড় পার হয়ে ওই বনের ভিতর দিয়ে ঝিরিপথ দিয়ে অনেক দূর ঘুরে আসছি। এখানে পাহাড়গুলো খুব সুন্দর, দূরে যদি তাকাই অনেক সুন্দর সুন্দর পাহাড়। ঘুরে আসছি। এখন বিশ্রাম নিয়ে এই উপরে পাহাড়টার দিকে চলে যাব। তো আমরা উঠেছি এই পাড়ার মধ্যেই। এই পাহাড়টাও উচ্চতার দিক দিয়ে হিসাব করলে প্রায় 45 ফিট, 45 তলা বিল্ডিংয়ের সমান উঁচু হবে, মানে 450 450 ফিট উঁচু হবে পাহাড়টা। সেখানে ওঠাটাও যথেষ্ট কষ্টকর। আর এখন যেহেতু বৃষ্টি হয়েছে, পাহাড়ি মাটির রাস্তা খুব পিচ্ছিল। এই যে আমরা বনের থেকে টুকটাক কিছু খাবার টাবার জোগাড় করেছি, এগুলা নিয়ে এই পিচ্ছিল পথ ধরেই আস্তে আস্তে পাহাড় বেয়ে আমাদের পাড়ায়, খিডডিং পাড়ায় চলে যাব। ঘরটি একটা রুম বানানো হচ্ছে মাথা দিয়ে।
আপনার কেমন
আমরা সকাল থেকে প্রায় আপ ডাউন 4 ঘন্টা হেঁটে শেষমেশ
আর আমার সাথে একজন ভাইয়া
বাড়ি ঢাকা,
ঢাকা।
এখানে পৌঁছে গেলাম পাড়ায়। আজকে আমাদের বেড়ানোর পঞ্চম দিন সকাল। তো এখন আমরা পাহাড়ি পথে হেঁটে একটা জায়গায় মেন রোডের কাছাকাছি চলে যাব। মেন রোড বলতে টমটম চলে। জায়গাটার নাম হচ্ছে অমলাত কাতো। যাই হোক, আমার সাথে আমার দুজন হোস্ট আছেন। এদিকে চারিদিকেই পাহাড়। খুব সুন্দর সময় কাটালাম। এখন হয়তো আমাদেরকে আরও 1 ঘন্টা হেঁটে টমটমের রাস্তায় যেতে হবে। তারপর সেখান থেকে টমটমে চলে চলে যাব হচ্ছে
জানালিপাড়া,
জ্বালানিপাড়া। জ্বালানিপাড়া থেকে
আলীকদম।
আলীকদম, তারপর আলীকদম থেকে চকরিয়া হয়ে ঢাকায় ব্যাক করব। আকাশে ওই যে মেঘগুলা স্থিরভাবে দাঁড়িয়ে আছে, আর ভোরে আসলে আরো সুন্দর মেঘ দেখা যায়। চারিদিকে শুধু সবুজ। এখন আমরা এই পথ ধরে সামনের দিকে এগিয়ে যাব। পাহাড় আরো উপরে উঠবে, তারপর ওইদিকে খাড়া পাহাড় বেয়ে ঢালে নেমে যাব। ঢালে নেমে যাওয়ার পর আরও বেশ 4-5 কিলোমিটার হাঁটার পর আমরা একটা ছোট রাস্তা দেখা পাবো। ওখান থেকে একটা টমটম মিশুকে চড়ে জ্বালানিপাড়া চলে যাব। এই পাহাড় থেকে এই সরু ঢালু রাস্তা বেয়ে আস্তে আস্তে নিচের দিকে চলে যাব। ক্যামেরায় যদিও বোঝা যাচ্ছে না, এই জায়গাটা যথেষ্ট ঢালু। উঁচু পাহাড়ের উপরে একটি আম বাগানের ভিতর দিয়ে পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। শীতের সময় জায়গাটা আরো সুন্দর হয়ে যাবে।
আচ্ছা, শুনছিলাম এটা কি তোর বাগান বলে?
হ্যাঁ, আমার বাগান।
এটা আচ্ছা, মানে তোর বাগান যে কত কত পরিমাণ এটা?
জানি।
হ্যাঁ, 5-6 কানি, তাও
5-6 কানি। হ্যাঁ।
এই বাগান আপনার?
সব বাগান।
5-6 কানি?
হ্যাঁ, আমার বাগান।
আপনি তো বিশাল বড় লোক।
মানে মানে এর ভিতরে কি শুধু আম নাকি অন্য কিছু আছে?
হ্যাঁ, আম আছে এখানে, আর অন্য কিছু হলে নষ্ট হয়ে যায়।
শুধু আম। আচ্ছা, এই যে 5 কানি, এখানে প্রত্যেক বছর কত টাকা পর্যন্ত আর্ন করা যায়?
আরে কত ফল বেশি হলে প্রায় 1 থেকে
2 কোটি।
Sorry sorry.
না রে ভাই, এত বেশি ইনকাম নাই, কম ইনকামে আছি আমরা।
তাই?
দুর্গম এলাকার তো সস্তা দামে বিক্রি।
আচ্ছা বুঝছি, বন্ধু বলবে না। আমরা প্রায় 45 তলা উঁচু বিল্ডিংয়ের সমান পাহাড় থেকে খাড়া ঢাল বেয়ে এই ঝিরির এখানে আসলাম। এই ঝিরিটা এদিকে একটা ডানে চলে গেছে, একটা বাঁয়ে চলে গেছে। আমরা আবার এই ডানের রাস্তায় উপরে উঠে চলে যাব।
পাহাড় যে এত সুন্দর,
অনেক কষ্ট করে অবশেষে আমরা একটা পাহাড়ের নিচে ছোট শাখা রোডের কাছে পৌঁছে গেছি। এখন এই পাহাড়টার থেকে নামলেই আমরা রাস্তায় পৌঁছে যেতে পারবো। অটোতে উঠে গিয়েছি। জ্বালানি পাড়া থেকে আমরা আলীকদম বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আলীকদম বাজার থেকে আমরা চকরিয়ার দিকে যাচ্ছি জিপ গাড়িতে। আমাদের আনুমানিক সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিট। চকরিয়া থেকে ঢাকাগামী বাসে উঠে আমি এবং মুইপুং আমাদের আলীকদম ভ্রমণের ট্যুর আপাতত এখানে শেষ করব।